হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম মেলায় ঘুরু ঘুরু করতে। অনেক দিন ধরেই আমাদের এখানে মেলা স্টার্ট হয়েছে, বাট আমি আজকের দিনটার জন্য ওয়েট করেছিলাম। আজকে কিছু স্পেশাল আছে, তো তোমরা সেটা পুরোটা না দেখলে বুঝবে না, পুরোর সাথে সবটাই শেয়ার করব। তো এখানে দেখো মেলায় কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর সুন্দর দোকান। আর আমার তো ইচ্ছা হচ্ছিলো নাগরদোলনা চড়ার, আর তোমরা আমার গলার ভয়েসে বুঝতেই পারছো আমার ঠান্ডা লেগেছে, মানে আমার গলার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, দেখছিলাম দূর থেকে নাগরদোলনার উপরে উঠে সবাই কাগজ ফেলছিল, তো আমার ইচ্ছা হয়েছে নাগরদোলনায় চড়ার, বাট আমার তো গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, তাও আমি এত ঠান্ডার মধ্যেও নাগরদোলনায় চড়বো। মানে আমার নাগরদোলনা জিনিসটা খুবই ভালো লাগে। অনেকটা উপরে যখন ওঠায় না, সত্যি বলতে খুবই ভয় করে, কিন্তু খুব এনজয় করা যায়। তো যাই হোক, আমি চলে আসলাম নাগরদোলনায় চড়ার জন্য। এখানে লাইনে দেখি এত ভিড়, চান্স পাওয়ার মতো অবস্থা নেই। তারপর চলে আসলাম এই সাজার জিনিসের দোকানে। এখানে আমি চুড়ি পছন্দ করেছিলাম, চুড়িগুলো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। এখানে কালো রঙের এই ব্রেসলেট টাইপের এই চুড়িটা কত সুন্দর লাগছে। তারপরে ওখানে হোয়াইট কালারের যে চুড়িটা আছে সেটাও বেশ ভালো লাগছে। আমার তো হোয়াইট কালারের চুড়িটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আমি এটা নিলাম না, কারণ আমার হাতের সাইজের এটা পাওয়া যাচ্ছিলো না। আমার হাতের থেকে এটা একটু বড় হয়ে গেছে। আর কালোটা যেটা দেখতে পাচ্ছ সেটা আমার হাতের সাইজের হয়েছে, বাট কালোটা আমি নেবো না। তারপর মেলায় ঘোরাঘুরি করছিলাম আর ওয়েট করছিলাম কখন সেই মুহূর্তটা আসবে। একটা স্পেশাল জিনিস আছে তোমাদের জন্য, সেটা শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না সেই জিনিসটা কি। আজকে একজন স্পেশাল মানুষ আসবে, তো সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমরা কিন্তু তাকে সকলেই চেনো, তোমাদের সকলের পছন্দের একজন। তো যাই হোক, তারপর এখানে চলে আসলাম এই প্লেটগুলো দেখার জন্য। প্লেটগুলো ব্ল্যাক কালার ছিল, তো আমার অতটা চয়েস হয়নি, তাই আমি আর নিইনি। তারপর মানে নাগরদোলনা চড়তে এসে এখানে লাগলাম, টিকিট কেটে লাইন দেওয়ার পর দেখতে পারলাম যে সবাই চলে যাচ্ছে, বাট আমি প্রথমে ব্যাপারটা বুঝতে পারিনি। তারপর জানতে পারলাম যে নাগরদোলনাটা না খারাপ হয়ে গেছে। আমার মনে হয় এবার আর নাগরদোলনা চড়া হবে না। তো যাই হোক, নাগরদোলনাটা তো চড়া হলো। তো চলো তোমাদের ওপর থেকে একবার ভিউটা দেখিয়ে দিই, কত সুন্দর লাগছে। আর চারিদিকে দেখো কত কাগজ পড়ে আছে। নাগরদোলনার ওপর থেকে যখন কাগজগুলো ফেলছে না, আর ওপর থেকে কাগজগুলো পড়াতে লাইটিংয়ের সাথে আরও দেখতে যে সুন্দর লাগছে, তোমাদের কি বলবো। তো চারিদিকে কাগজে ভর্তি। তারপর এই ব্রেক ডান্সে আমার উঠতে ইচ্ছে করছিলো, বাট ব্রেক ডান্সে উঠলে না আমার মাথা ঘোরে, তারপর বমি টমি হয়ে গেলে, তারপর আবার আরেক কেলেঙ্কারি। তো যাই হোক, তারপর চলে আসলাম এই রাবড়ি মালাই খেতে। আমি মেলায় আসলেই রাবড়ি মালাই খাবো, মানে আমার রাবড়ি মালাইটা না খুবই ভালো লাগে। 25 টাকা করে এক প্লেট।
সবার চোখে যখন লেগে ঘুমের রেশ, আমার জেগে থাকার এই অভ্যেস, আগুন পাখির ডানা আমাকে।
ডেকে নেব। আপনার অন্যতম একজন ফ্যান আপনার ছবি নিজে হাতে এঁকে আপনাকে গিফট করতে চাইছে। নিবেদিতা এবং পাখি উভয়ের জন্যই আওয়াজ করে হাততালি চাইব। খুব ভালো। সাধারণত যারা ভক্ত হয়, যারা ফ্যান হয়, তারা বোধ হয় এমনই হয় যে শিল্পীকে কবে হাতের কাছে।
কি চিনতে পারছো তোমাদের সকলের প্রিয় রাঙাবউ সিরিয়ালের পাখি, জি বাংলার রাঙাবউ সিরিয়ালের পাখি অর্থাৎ শ্রুতিদি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল শ্রুতিদির সাথে সামনাসামনি দেখা করব, আর আমার নিজের হাতে বানানো শ্রুতিদির জন্য যে স্কেচটা করেছিলাম তোমরা নিশ্চয়ই দেখেছো আমার রিলস ভিডিওগুলোর মধ্যে, তো সেই স্কেচটা শ্রুতিদিকে সামনাসামনি দেখা করে দেবো। তো আমার অনেক দিনের ইচ্ছেটা আজকে পূরণ হলো, সত্যি আমার খুব ভালো লাগছে। আমি ভাবতেও পারিনি যে আমি সত্যি শ্রুতিদিকে আমার নিজের হাতে আঁকা স্কেচটা দিতে পারবো। তোমরা অবশ্যই ওই ভিডিওটা দেখো, স্কেচের ভিডিওটা দেখে বলো স্কেচটা কেমন হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। আর তোমরা যদি কেউ স্কেচ ভিডিও করতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। নিজেদের স্কেচ যদি কেউ করাতে চাও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো টাটা।